ডেনমার্কে একটা লেক আছে যা দেখতে একদম পৃথিবীর মানচিত্রের মতো। প্রায় চার হাজার স্কোয়ার মিটার আয়তনের এই ম্যাপ বানানো হয়েছে ঘাস ও পাথর দিয়ে একদম ওয়ার্ল্ড ম্যাপের আদলে। এই ওয়ার্ল্ড ম্যাপের নাম হচ্ছে শেলফ ত্রুপ। সেখানে আপনি ঘুরতে গেলে দেখবেন যে প্রত্যেকটা দেশকে তাদের পতাকা দিয়ে চিহ্নিত করে রাখা হয়েছে। পৃথিবীর এই মানচিত্র বানিয়েছেন একজন মাত্র লোক, ডেনমার্কের একজন কৃষক যার নাম হচ্ছে শেরেন পলসন। পলসনের মাথায় এই আইডিয়া এসেছিল উনিশশো তেতাল্লিশ সালে। এই ওয়ার্ল্ড ম্যাপ বানাতে পলসনের সময় লেগেছে প্রায় পঁচিশ বছর। প্রসেস ছিল একদমই সিম্পল। যখন ঠান্ডার মৌসুমে বরফ জমে যেত তখন পলসন পাথরকে বরফের উপর রেখে দিত কোনো একটা দেশের আদলে। পরে যখন গরমের মৌসুম আসতো তখন বরফ গলে গিয়ে পাথর পানির নিচে চলে যেত একদম অ্যাকুরেট শেপে। এই প্রসেস বারবার কন্টিনিউ করে একটা সময় লেকের মধ্যে ভূমি তৈরি হতো কোনো একটা দেশ কিংবা মহাদেশের আদলে। আর এভাবেই তৈরি হয়েছে সুন্দর এই ম্যাপ। তবে এই ওয়ার্ল্ড ম্যাপ কমপ্লিট হওয়ার পরও পৃথিবীতে নতুন অনেক দেশ তৈরি হয়েছে, যেমন দুই হাজার ছয় সালে মন্টিনেগ্রো ও দুই হাজার এগারো সালে সাউথ সুদান। বর্তমানে এই পার্কে একটা টিম কাজ করে যারা এই ম্যাপকে সময়ে সময়ে আপডেট করতে থাকেন। যখন কোনো নতুন দেশ তৈরি হয় তারা এই ম্যাপকে আপডেট করে দেন। সুন্দর ও ইনফরমেটিভ এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।